আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি হাতে কাটা চুষি পিঠা রান্না করব। নর্মালি এই পিঠাটা কিন্তু দুধে ভিজিয়ে রান্না করা হয়, তবে আজকে আমি এই পিঠাটি একটু অন্যরকমভাবে তৈরি করব। তেলে ভেজে চিনির শিরায় ডুবিয়ে এই পিঠাটা আজকে তৈরি করব। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লাগবে। চলুন এবার রেসিপিটি দেখে আসি। পিঠা তৈরির জন্য প্রথমে একটি সুজির ডো তৈরি করে নিব। তাই চুলায় একটি হাঁড়িতে পরিমাণ মতো দুধ নিয়েছি। এবার এতে স্বাদ অনুযায়ী লবণ দিয়েছি। দুধটা কিছুটা ফুটতে শুরু করলে এতে দিয়ে দিব এক কাপ সুজি। সুজি দেওয়ার পর কিন্তু অনবরত নাড়তে হবে। আর প্রথম দিকে কিন্তু সুজিটা ঘন হবে না, ধীরে ধীরে নাড়তে নাড়তেই ঘন হয়ে যাবে। আমরা রুটির ডো যেভাবে বানাই ওইভাবে করেই কিন্তু এটা বানিয়ে নিতে হবে। তো এ পর্যায়ে আমি চুলা থেকে নামিয়ে নিব। এখন একটা বোর্ডের ওপর নিয়ে এতে সামান্য ঘি দিয়ে ডোটাকে ভালো করে মাখিয়ে নিব। আপনারা চাইলে ঘিয়ের পরিবর্তে এখানে রান্নার তেলও ব্যবহার করতে পারেন, তবে ঘি দিলে খুব সুন্দর একটি স্মেল আসবে। এবার ডো থেকে ছোট ছোট লিচি নিয়ে এভাবে করে লম্বা করে বানিয়ে নিতে হবে। তারপর হাত দিয়ে এভাবে ঘুরিয়ে নিলেই কিন্তু পিঠাটি হয়ে যাবে। যার যেভাবে সহজ মনে হয় ওইরকম করে আপনারা পিঠাটা বানিয়ে নেবেন। আর পিঠাগুলোকে কিন্তু মাঝারি সাইজ করে বানিয়ে নিতে হবে, বেশি ছোট করলে কিন্তু দেখতে সুন্দর লাগবে না। এভাবে করে কিন্তু আমি সবগুলো পিঠা বানিয়ে নিয়েছি। এবার পিঠাগুলোকে ডুবো তেলে ভাজতে হবে। চুলায় আগে থেকে একটি প্যানে তেল গরম করে নিয়েছিলাম। এবার এতে অল্প অল্প করে পিঠাগুলো দিয়ে দিব। চুলার আঁচ মিডিয়ামে রেখে পিঠাগুলোকে ভেজে নিতে হবে। আর কিছুক্ষণ পর পর পিঠাগুলোকে একটু নেড়ে দিতে হবে। একদম আলতো হাতে পিঠাগুলোকে নেড়ে নিতে হবে, তা না হলে কিন্তু পিঠাগুলো ভেঙে যেতে পারে। যখন এরকম একটি কালার চলে আসবে তখন আমি চুলা থেকে নামিয়ে নিব। এবার চিনি দিয়ে একটি শিরা তৈরি করে নিব। চুলায় একটি হাঁড়িতে পরিমাণ মতো চিনি দিয়েছি, আর এখানে যতটুকু চিনি দিয়েছি ততটুকুই পানি অ্যাড করব। এই শিরাটাকে কিন্তু একটু ঘন করে তৈরি করতে হবে। এবার এতে দুইটি এলাচ দিয়ে ভালো করে নেড়ে নিয়েছি। এখন চিনিটা যখন এরকম ফুটতে শুরু করবে তখন এতে দিয়েছি কিশমিশ আর হচ্ছে খেজুর। খেজুরগুলোকে আমি ছোট ছোট স্লাইস করে কেটে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু এখানে যে কোনো ধরনের বাদামও অ্যাড করতে পারেন। এখন আরও কিছুক্ষণ জাল করে এতে আমি ভেজে রাখা চুষি পিঠাগুলো দিয়ে দিব। তারপর খুব ভালো করে পিঠাগুলোকে শিরার সাথে মিশিয়ে নিব। পিঠাগুলো ভাজার সময় একটু ব্রাউন করে ভাজলে কিন্তু দেখতে অনেক সুন্দর হয়। তো এই পর্যায়ে কিন্তু আমি পিঠাগুলোকে নামিয়ে নিব। দেখুন পিঠাগুলোর কালার কিন্তু খুবই সুন্দর এসেছে। আর এই পিঠাগুলো কিন্তু দুই তিন দিনের মতো সংরক্ষণ করে রাখতে পারবেন। পিঠাগুলো এভাবে বানিয়ে খেতেও কিন্তু খুবই দারুণ লাগে। আর এভাবে বানানোও কিন্তু অনেক বেশি ইজি, যে কেউ তৈরি করতে পারবেন। আশা করি এই রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে যাবেন, সাথে ফেসবুক পেজটি ফলো করে আমাদের পাশে থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।